Good morning guys, Moupriya ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কোথায় যাচ্ছ বাবা? হুম,
বলো কলেজ যাচ্ছি, কলেজ। হ্যাঁ
কলেজ যাচ্ছ? কার সঙ্গে? কাকু কলেজ যাচ্ছে? কি করতে? হ্যাঁ, পড়তে?
পড়তে। বলো তুমি যাবে না?
না, আমার পড়া কমপ্লিট।
বলো বাহ।
তুমি টুকটুক করে চলে যাচ্ছ? ভালো করে যাবে। হ্যাঁ,
টাটা বাবাই।
ভালো করে যাবে। হ্যাঁ,
কাকিমাকে টাটা। কতক্ষণ বসে থাকবে?
তুমি কাকিমার কলেজে যাচ্ছ? হুম, তোমাকে যদি মারে কলেজে,
বলো কে মারবে?
কলেজের টিচাররা প্রিন্সিপাল ধরে যদি মারে,
বলো বলতে না।
কেন বলবে তুমি এটুকু বাচ্চা কেন এসেছো?
বলো আমি কলেজে পড়তে এসেছি, আমার স্কুলে পড়া কমপ্লিট।
তুমি পড়তে পারো? কি পড়তে পারো একটু পড়ো দেখি, শুনি একটু। হ্যাঁ, একটু বলো দেখি, তুমি কি বলতে পারো? আকাশ ঘিরে মেঘ করেছে,
ওটাও বলতে জানি না।
তা কি বলতে জানো তুমি? কিচ্ছু বলতে জানো না? তুমি খ্যাপা নাকি? কোথায় কোথায় কি আনবে আমার জন্য বাবা? কি আনবে বলো? হুম, তো কি আনবে বলো? তুমি বলো আমার জন্য কি আনবে? কিছু আনবে? হ্যাঁ, তোমার কি আনতে ইচ্ছে করছে? তিনজনে বেরিয়ে পড়েছে, এখন কলেজে যাবে।
কোথায় আছে?
আপনি কোথায় যাচ্ছেন?
কলেজে যাচ্ছি
কলেজে যাচ্ছে? কি আজকে?
কলেজ।
আজকে, ফেল করা রেজাল্ট আনতে যাচ্ছি।
এই দেখো, এই দেখো বিশাল বড় উৎসাহ নিয়ে ঠাকুরকে প্রণাম করে ফেল করে রেজাল্ট আনতে যাচ্ছে।
এখানে ভরে নেবো এটা ব্যাগটা।
ঠিক আছে, ফোন করবো আমি, হ্যাঁ দেখি
বাবুর একটা প্যান্ট দে, বাবু গাড়ি এসছে সাইকেল। ভালো লাগছে আমাকে
ঘোর ঘোর।
কলেজে।
সানগ্লাস। তাহলে আমি একটু সানগ্লাসটা পরে নিই, ঠিক আছে?
না না, ভরো ভরো ভরো, তাড়াতাড়ি ভরো,
তো নাকটা, নাকে সিঁদুরটা টানা দিয়েছিস নাকি লম্বা করে?
কই গো মুছে দাও।
ঠিক করে দাও।
এটা পুরো রাখো, বলা যান যদি হিস করতে
ও বলবে,
হিস পেলে বলবে, ঘুম লাগলে বলবে।
ঘুম পেলে পিছনে বসবে। হ্যাঁ সাবধানে যাবে, ঠিক আছে?
করলাম আমরা একটু করে নিই,
ভালো লাগছে।
এবার দেখো একটু ভদ্র নম্র লাগছে।
বসবো।
হুম হুম
হুম, ভালো করে যাবি বাবু, আঁচলটা সামনে
কাপড়ের আঁচল ঠিক করে নে।
মা আসছি,
রাখবি,
বাই বাই, টাটা।
দিয়ে আসছি, টাটা।
ভালো করে যাবে দেখে বাবু, সাবধানে চালাবি, সাবধানে চালাবি বাবা।
ভালো করে যাবে, সাবধানে। কাপড়ের আঁচল ঠিক করবি। নেই গলায়।
বাবুর বাবুরটা
ওই মা যাচ্ছে, ছুটছে ছুটছে মা, ছুটছে মা, ছুটছে। তো বন্ধুরা বাড়িতে এখন রাজমিস্ত্রি কাজে লেগেছে, আর কিছুটা কাজ হয়েছে, এখনো ফুল কমপ্লিট হয়নি কাজ। আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এখনো সব গোছানো হয়নি। আপনাদের পিছু পিছু আমি আসিতেছি। হ্যাঁ
আমি সাথে কালোটা পরলেই পারতাম, কালোর সাথে ব্লু পরে
এটা ঠিক আছে, কালোর সঙ্গে কালোর সঙ্গে মিশে ইয়ে হয়ে যেত, ব্লুটা ভালো মানাচ্ছে।
টুপিটাও নিয়ে এসছি মা, নাও। হ্যাঁ
নে,
হ্যাঁ তুমি পরো, এ নাও।
ওটাও রেখে দাও না, ঠান্ডা লাগবে আসার সময়,
বাবা আমার জন্য কি আনবে?
বলছি বলছি তুমি পরবা, আমি বলছি তুমি পরো।
আসার সময় লাগবে,
কিছু আনবে?
এ নাও, আমি সামনে দিয়ে দাও, সামনে রাখো।
আচ্ছা
তোর ব্যাগ নেই?
পড়ে যাবি,
আমি ব্যাগ দৌড়ে দিলাম,
ভালো করে যাবি বাবা।
ফোন ধরে বসবে না, ফোন সামনে রাখবো।
নিবি?
নিয়ে নেবো, কোলে নিয়ে আমি বসতে পারবো না, ভয়
ও যত্ন করেছে
না না পিছনে।
লাগবে। মাঝে নিয়ে নেবো, হ্যাঁ মাঝে নিয়ে
বাবা টাটা করো।
হুম ফাঁকায়।
নেবো।
টাটা,
আচ্ছা টাটা,
তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ
সাবধানে যাবে।
ঠিক আছে। আচ্ছা এটা ও পিছনে ট্যাগটা একটু দেখতে হতো, এত চারটে চারটে মতো লাগছে না।
এই যে ও হাওয়া না থাকলে বোঝা যাবে, দুলবে বেশি। চলো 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 চলো। শুধু লাট্টা লাট্টায় ঘুরে না, সুগন্ধিওয়ালা ফুল একটাও নেই।
একটা আসছে কোথার থেকে গন্ধ।
কি মাছ কাটছো মা?
সিলভার কাপ দেখো কত বড়, জ্যান্ত মাছ,
ক কিলো?
দেড় কিলো। কে ধরা যায়?
আজকে তো মাছ হবে না রান্না। আজকে মাছ হবে না, কারণ আজকে চিকেন রান্না হয়েছে, আর মা তো চিকেন খায় না, তার জন্য ডিম রান্না হয়েছে, আর পুঁই শাক আলু চচ্চড়ি, মাছের তেল চচ্চড়ি আর ডাল। কেটে নাও, আমি শাকটা বসিয়ে দিয়ে আসি।
দেখো এখনো মরেনি, কি সকাল থেকে, সকাল থেকে এখনো মরেনি।
ওরা কলেজ থেকে বাড়ি আসার সময় বাবু দেখো গাড়িতে কেমন দুষ্টুমি শুরু করেছে, তার জন্য ভিডিও করেছে, আর ওই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম।
ওগুলো হাত দিও না বাবা, কিছুতে হাত দিও না, চুপ করে বসো। কি হলো? আমি ফেলেও দিয়েছি, আমি ফেলে দিই, আমি রাস্তা ফেলে দিই ওখানে, যেখানে তুমি ফেললে ওখানে ফেলে দিই।
তাকিয়ে আছে। কোথায় পা তুলেছে দেখো তো,
তো বন্ধুরা, আজকের ব্লগের প্রথম পার্টটি এই পর্যন্ত।
কোথায় পা ঢুকিয়ে
পরবর্তী ব্লগটি আবার খুব শীঘ্রই আসছে। কি বলো তো, ব্লগটি অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তো তার জন্য দুটো ভাগে ভাগ করা হয়েছে। আর সন্ধ্যাবেলায় মেলায় ঘুরতে গেছিলাম, আমাদের এখানে মেলা হচ্ছে, মেলায় ঘুরতে গিয়ে অনেক মানে আনন্দ, অনেক মজা করেছি।
ওরম করো না, হ্যান্ডেলে পা দিও না, হ্যান্ডেলে পা দিও না।
তো পরবর্তী ব্লগটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
হাত বের করে দাও।
টাটা।